আপনি যদি ধাঁধা প্রেমী হয়ে থাকেন বা অজানা তথ্য জানতে চান তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আজকের প্রথম প্রশ্ন, কি হাতে থাকে পায়ে থাকে কিন্তু জিহ্বায় থাকে না? এখানে সঠিক উত্তর হাত। বুদ্ধির ধাঁধা, যাকে কাটা হয় সে কাঁদে না, কিন্তু যে কাটে সে কাঁদে। বলুন তো উত্তরটা কি? সঠিক উত্তর পেঁয়াজ। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে নতুন একটা শব্দ তৈরি করে দেখান। সঠিক উত্তর ডালিম। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর আপনার কাছে যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন। সুন্দরবনের কত ভাগ বাংলাদেশে অবস্থিত? সুন্দরবনের ষাট ভাগ বাংলাদেশে অবস্থিত। দুটি শূন্যস্থানে একটাই শব্দ বসবে, ঢ্যাস পাতা, জল ঢ্যাস। পান পাতা, জলপান। গুগলি প্রশ্ন, কুকুরের শরীরের লোম কোন দিকে বেশি থাকে? কুকুরের লোম বাইরের দিকে বেশি থাকে। নতুন নতুন সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। কাঁচা ফল পাকানোর জন্য কোন গ্যাস ব্যবহার করা হয়? কাঁচা ফল পাকানোর জন্য ইথিলিন গ্যাস ব্যবহার করা হয়। রবীন্দ্রনাথ ঠাকুর কত বছর বয়সে প্রথম কবিতা লিখেছিলেন? মাত্র আট বছর বয়সে রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম কবিতাটি লিখেছিলেন।
কত সালে বাংলাদেশে প্রথম চা চাষ আরম্ভ হয়? উনিশশো চল্লিশ সালে বাংলাদেশে প্রথম চা চাষ আরম্ভ হয়। কোথায় তারা বেশি থাকলে আমাদেরকে দাম বেশি দিতে হয়? যে কোনো ইলেকট্রিক জিনিসে। আপনি যদি ধাঁধাটি না বুঝে থাকেন তাহলে ধাঁধাটি আবার দেখে নিন। জিনিসটা চোখে দেখা যায় না, প্রথম অক্ষর বাদ দিলে সেটা দিয়ে মানুষ খেলে, বলুন তো জিনিসটা কি হবে? বাতাস চোখে দেখা যায় না এবং বাতাসের প্রথম অক্ষর বাদ দিলে হয় তাস, যা দিয়ে মানুষ খেলা করে। গুরুত্বপূর্ণ প্রশ্ন, ব্লাড ব্যাংকে রক্ত কতদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায়? সঠিক উত্তর বিয়াল্লিশ দিন পর্যন্ত রক্ত ব্লাড ব্যাংকে সংরক্ষণ করে রাখা যায়। ভোমরা স্থলবন্দর বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? সাতক্ষীরা জেলায় ভোমরা স্থলবন্দর অবস্থিত। ময়মনসিংহ বিভাগ কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? ময়মনসিংহ বিভাগ দুই হাজার পনেরো সালে প্রতিষ্ঠিত করা হয়। ভারতের কোন রাজ্যে পাকিস্তান নামে গ্রাম আছে? ভারতের বিহার রাজ্যে পাকিস্তান নামে গ্রাম আছে। ভালো করে দেখে বলুন তো এখানে কোন বানানটি সঠিক? বন্ধুরা, এখানে তিন নাম্বার বানানটি সঠিক।
আপনি আমার কতটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছেন সেটা কমেন্টে অবশ্যই জানাবেন।
শুতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়, বলুন তো কি?
এখানে সঠিক উত্তর দরজার খিল। কোন দেশের মানুষেরা প্রথম কিডনি বিক্রি করে আইফোন কেনা শুরু করে? এরকম পাগলের কাজ করেছিল চীন দেশের মানুষেরা। এলোমেলো অক্ষরগুলি সাজিয়ে নতুন একটা শব্দ তৈরি করে দেখান। এখানে সঠিক উত্তর উত্তম কুমার। শূন্যস্থানগুলো পূরণ করে নতুন একটা শব্দ তৈরি করে দেখান। এখানে সঠিক উত্তর ভিয়েতনাম। সিগারেট ও চা একসাথে খেলে কোন রোগ হওয়ার ঝুঁকি বেড়ে যায়? সঠিক উত্তর ক্যান্সার হওয়ার ঝুঁকি বেড়ে যায়। আকাশে থাকে আর আমাদের চোখে দুটো থাকে, বলুন তো কি? সঠিক উত্তর তারা। কি না নাবলে আপনি ঘুমাতে পারবেন না? চোখের পাতা যদি না নাবে তাহলে আপনার ঘুম আসবে না। কোন দেশে সব থেকে বেশি মোবাইল ফোন তৈরি হয়? সব থেকে বেশি মোবাইল ফোন তৈরি হয় ভারতে। আজকের শেষ প্রশ্ন, এক কেজি লোহার থেকে এক কেজি তুলা কখন বেশি ভারী হয়? এটা তখনই সম্ভব যখন তুলা ভিজে থাকে।